আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কানাডার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সঠিক টাইম কোনটা হতে পারে। কারণ অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি এখন অ্যাপ্লাই করতে চাচ্ছি, তো আমার এখন অ্যাপ্লাই করা ঠিক হবে কিনা, বা ভিসা রেশিওটা কখন ভালো হবে অথবা এখন ভালো আছে কিনা, সো এক্ষেত্রে আমি কিভাবে অ্যাপ্লাই করতে পারি বা কখন অ্যাপ্লাই করতে পারি। সো এগুলোই আসলে আপনাদের সাথে একটু শেয়ার করার। সো ফার্স্ট অফ অল আপনাদের বুঝতে হবে যে ভিজিট ভিসার ক্ষেত্রে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন যেগুলো হয় সেগুলো পুরোটাই ডিপেন্ড করে ডকুমেন্টসের উপরে। আপনার কি কি ডকুমেন্টস আপনি আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাড করছেন বা অ্যাটাচ করছেন, এগুলো কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো এরপরে আসে হচ্ছে গিয়ে ভিসা রেশিও। এখন রেশিওর কথা যদি আমি বলি, এটা আপনি সবসময় ধরে নেবেন সবসময় ভালো, আবার সবসময় খারাপ। এটা এজন্য বললাম যে যেহেতু এটা কমপ্লিটলি ডকুমেন্টস বেসড, আপনার ডকুমেন্টস যদি ঠিক হয় অ্যান্ড ভিসা অফিসার যদি আপনার টোটাল ডকুমেন্টসগুলো দেখে হচ্ছে সেগুলোকে আপনার এলিজিবল মনে করে ভিসা দেওয়ার জন্য, তাহলে আপনি যে কোনো সময় ভিসা পেয়ে যাবেন। আর এমন যদি হয় যে না, আপনার হচ্ছে ডকুমেন্টসগুলো দেখে মনে হয়েছে যে you are not eligible, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই ভিসা পাবেন না। সো এটা আসলে ওভাবে হিসেব করতে হবে, এরকম না যে আপনি বছরের এই সময়টাতে অ্যাপ্লাই করলে আপনি ভিসা পেয়ে যাবেন অথবা এই সময়টাতে করলে ভিসা পাবেন না। সো বিষয়টা কিন্তু সম্পূর্ণটাই ডিপেন্ড করছে আপনি আপনার ফাইলটা কিভাবে প্রসেস করছেন, অ্যাপ্লিকেশনটা কিভাবে সাবমিট করছেন, সাবমিট করার সময় কি ধরনের ডকুমেন্টস হচ্ছে ওখানে আপলোড করা হচ্ছে। সো প্রত্যেকটা জিনিস কিন্তু কানেক্টেড। অ্যান্ড অলসো হচ্ছে প্রসেসিংয়ের সময় আপনার যে কোয়েশ্চেনগুলো আস্ক করা হয় সেটার সাথে আপনার ডকুমেন্টসগুলো কতখানি ম্যাচ করছে, সো পুরোটা বিষয় কিন্তু একই সাথে কানেক্টেড। সো এই জিনিসগুলো যখন ধাপে ধাপে সব কিছু ঠিক হয়ে আসবে তখন কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। সো যারা কিনা ভাবছেন যে অ্যাপ্লিকেশন করব কিনা, তারা অবশ্যই আমি বলবো যে অ্যাপ্লিকেশন করে ফেলেন, কারণ অ্যাপ্লিকেশনটা ডিপেন্ড করবে আপনার অ্যাপ্লাইং প্রসেসের উপর, আপনার ডকুমেন্টসের উপর। এটা সময়ের সাথে কিন্তু খুব একটা কানেক্টেড না। সো এটা মাথায় রেখেই কিন্তু আপনাদের ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই ভিজিট করতে হবে আমাদের অফিস, অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।